তিনবার পড়তে পারো তো এক রেতে আছে তোমার পিছনের গুণা সব মা চার মাত্রা যত হোক আরেক রেওয়ায়তে আছে সমুদ্রের ফেনার পরিমাণ গাছের পাতার পরিমাণ আর বালুর কণা পরিমাণ আমার বিশ্বাস এটা সমগ্র মানুষ মিলাও করা সম্ভব না কি সিলেটের মানুষ দুনিয়া যত গাছ আছে গাছের পাতা সম। সিলেটের গাছ না বাংলাদেশের গাছ না সমগ্র সৃষ্টি মিলা করো সম্ভব কিনা আমি জানি না সমুদ্রে ফেনা সমান বালুর কণা সমান যে তিনবার করবে হ্যাঁ